এগুলো কিন্তু গরান গাছ, গরান বাগান। গরান বাগানের মধ্যে দিয়ে নৌকাটা যাচ্ছে।
একদম সরু জায়গায় কিন্তু।
যেটা তুমি এই খাল দিয়ে কোনোদিন গেছো বাড়িতে নাকি?
অনেক আগে আইছি, কিন্তু বছর দশেক আগে আইছি, তা ভালো মনে পড়ে না।
আর এই ও বছর দশেক আগে, আর এই আজকে প্রথম।
হ্যাঁ,
আমরা কিন্তু মাছ ধরতে এসেছিলাম এবং বাড়ি ফেরার পথে যে এই তুফানের কবলে পড়তে হবে আমরা বুঝতে পারিনি। মানে নদীতে ভীষণ তুফান হচ্ছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। মেঘলা আকাশ, যে গাড়াল নদীতে এত তুফান হবে ভাবতে পারিনি। একটু হাওয়া হচ্ছে আর একটু নিম্নচাপ আছে, এজন্য মনে হয় তুফানটা বেশি হচ্ছে। সামনেই দেখা যাচ্ছে মরিচঝাঁপির জঙ্গল।
সুযোগ ভাই আমি থেকে যা পারে, মানে বড় বড় নদীতে যাবার সম্ভব হচ্ছে না, তার দূরে ফুড়ে যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি সুন্দরবনের ভিতরের যে রূপ সে রূপ কিছুটা দেখাবো।
দুনে ফুঁড়ে বলতে জঙ্গলের মধ্যে দিয়ে ছোট ছোট যে খালগুলো হয়, ওই খালের মধ্যে দিয়ে যেতে হবে আমাদের।
মানে এত বড় তুফানে যেতে পারবো না। তোর ওই যে তোর
বন্ধুরা, আমরা কিন্তু যে ছোট খাঁড়ির মধ্যে ঢুকে পড়লাম, কারণ বড় নদীতে তুফান হচ্ছে প্রচুর, যাওয়া সম্ভব না।
জল দিতে
মানে আপনারা না দেখলে বুঝতে পারবেন না মানে কী হারে তুফান হচ্ছে নদীতে। ছোট খালের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এ পথে কিন্তু আমি এই সর্বপ্রথম, এর আগে কোনোদিনই আসিনি। বাবা কাকারা জানে যে কোন খাল দিয়ে গেলে কোথায় যেতে হয়, কারণ বাবা অনেক সময় আসে মাছ কাঁকড়া ধরতে। মানে জঙ্গলের মধ্যে কোথা দিয়ে কোথায় যে খাল চলে গেছে কিছুই কোনো বুঝতে পারছি না।
ঠিক ঠিকানা
একটা বাম সাইডে চলে গেছে, একটা ডান সাইডে চলে গেছে।
আমাদের কিন্তু এই ডাইনিটা যেতে হবে,
বাবা বলছে ডান দিকের খালে যেতে হবে, এদিক দিয়ে গেলে নাকি বাড়ির সামনে দিয়ে বেরোনো যাবে। মানে লোক টাকা খরচ করেও কিন্তু এসব জায়গায় আসতে পারে না। মানে যে এত সুন্দর জায়গা আছে সুন্দরবনের ভিতরে, না দেখলে বুঝতে পারবেন না।
তাতেও প্রচন্ড মেঘ।
আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ।
বেশ কিছু দূর আসার পরে কিন্তু আবার একটা ছোট খাঁড়ি চলে গেছে বামের দিকে। এটা বেশি দূরে যায়নি, আগাটা বেশি দূরে যায়নি, আমাদের সামনের দিকে যেতে হবে।
এটা কিন্তু একদম জঙ্গলের ভিতরের রূপ, জঙ্গলের ভিতরটা কিন্তু সরাসরি কিন্তু আমরা দেখাচ্ছি।
মানে সুন্দরবনের ভিতর দিয়ে যে এভাবে খাঁড়ি কোথা থেকে কোথায় যাওয়া যায় বাবা কাকারা বেশি জানে, কারণ বাবা কাকারাই জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে আসে বেশি। খালের মুখে যখন ঢুকছিলাম তখন দেখা যাচ্ছিল একটা ডান সাইডে খাল চলে এসছে, সেই খালটা কিন্তু এই খাঁড়িটার সাথে এসে মিশেছে।
হুম। এই ডাইন নেই,
হ্যাঁ,
বাম সাইডে কিন্তু একটা খাল চলে গেছে আবার। মানে জঙ্গলের মধ্যে কোথা থেকে কোথায় যে খাল চলে গেছে না দেখলে বোঝা যাবে না। এই জোয়ারের টাইমটাই এসছি বলে অনেকটা সেফটি, তা না হলে কিন্তু খুব ভয়ানক জায়গা। দেখে যতটা মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে আমি বলতে পারবো না, তবে আমার কিন্তু দেখে খুব ভয় লাগছে। সত্যি খুবই ভয়ের জায়গা। জঙ্গলের সাইডটায় কিন্তু শোঁ শোঁ হাওয়া হচ্ছে, মানে ভীষণ ঝড় হচ্ছে ওই সাইডটায়, যার জন্য
আরে এত কায়দা করে মেরে দিয়ে
তুফান হচ্ছে নদীতে খুব।
এই ডাইনি পয়সা লাগে না।
যেটা তুমি এই খাল দিয়ে কোনোদিন গেছো বাড়িতে নাকি?
অনেক আগে আইছি, কিন্তু বছর দশেক আগে আইছি, তা ভালো মনে পড়ে না।
আর এই ও বছর দশেক আগে, আর এই আজকে প্রথম।
হ্যাঁ, ঝড়ের জন্য এই 10 বছর পরে আবার আসলাম।
মানে এই ঝড়ের জন্য।
মানে জেঠু জেঠু সব নৌকা নিয়ে মানে বড় নদী দিয়েই যায়। যখন ঝড় তুফান হয় তখন কিন্তু এই ছোট নদীর মধ্যে দিয়ে যেতে হয়, ছোট খাঁড়ির মধ্যে দিয়ে যেতে হয়। দেখতেই পাচ্ছেন কি ভয়ানক জায়গা, গা ছমছমে ব্যাপার, দেখলেই কিন্তু গা ছমছম করবে।
বাঁধন
বাটানো
মানে দু সাইডে জঙ্গল, মাঝখান দিয়ে চলে গেছে
এসব দুধের গাছে কিন্তু, এসব দুধের গাছে কিন্তু সাপ থাকে, সাপ থাকার জায়গা দেখুন একদম ঢোঁড় হয়ে আছে,
ছোট খাঁড়ি। বড় বড় ঢোঁড়,
ওর ভিতরে সাপ থাকে।
মানে বিষধর সাপগুলো এই গাছের কোটরে বেশিরভাগ দেখা যায়।
এগুলো কিন্তু গরান গাছ, গরান বাগান, গরান বাগানের মধ্যে দিয়ে নৌকাটা যাচ্ছে।
একদম সরু জায়গায় কিন্তু
মানে সুন্দরবনের ভিতরে যে এমন জায়গা আছে আমার কিন্তু জানা ছিল না।
দু সাইড কিন্তু একদম নৌকায় ঠেসে যাচ্ছে।
সত্যি যেমন ভয়ের তেমন দেখাও হয়ে গেল যে লাইফে আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না।
যাতে লোক এখন ফোনে বল খাবো,
হ্যাঁ, কাংড়া ধরা নৌকা তো যায় দেখেছি দুই একটা করে সেটা। ওই ঝড় তুফান যখন হয় সেই সময় নৌকা এর ভিতর দিয়েই চলে যায়। ধুধুর গাছ, ওটা ধুধুর গাছ।
এখন কিন্তু জোয়ারের টাইম, জল কিন্তু ভর্তি,
জোয়ারটা খুব ঘন হয়ে গেছে
কোনো মাছ ধরলো না খাবো।
না, বড় আশা করে
সবার কিন্তু মন খারাপ, মানে আশা করে দোন ফেলেছিল, কোনো মানে বড় মাছের দেখা পেলাম না।
বাবা রে, এরকম তো রে।
আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি যে আজ এমন একটা জায়গা দিয়ে বাড়ি যেতে হবে,
মটন
শুধুমাত্র ঝড়ের কবলে পড়ে।
ছোট নৌকাতে বড় নৌকা কি করে
নদীতে কিন্তু প্রচণ্ড তুফান হচ্ছে, সেই জন্য এখান দিয়ে বাড়ি যাচ্ছি। আগে জানলে কিন্তু আমি এখান দিয়ে আসতামই না, কারণ দেখলেই কিন্তু ভয় হচ্ছে।
খোলে
একটা কিন্তু গর্জন গাছ দেখা যাচ্ছে, সজনের ডেঁটার মতো ফলগুলো ঝুলছে, বিশাল বড় গর্জন গাছ। এ গাছগুলো কিন্তু অনেক বছরের পুরানো গাছ, দেখেই আপনারা বুঝতে পারছেন। জঙ্গলের সব জায়গায় কিন্তু ঘন জঙ্গল হয় না, কিছু কিছু জায়গা একদম ফাঁকাও আছে। ডান সাইডের জঙ্গলটা দেখুন, একটু কিন্তু মানে হালকা জঙ্গল,
ডান পাটটায় কিন্তু কোনো গরান গাছ নেই, পুরো গামো বাগানটা।
কিন্তু গেওয়া গাছ ভর্তি ডান পাটটায়।
এর ভিতর দিয়ে থপা ফেললে অনেকেই থপা পায়, প্রচুর কাঁকড়া কিন্তু পাওয়া যায় থপা ফেললে।
না তো কোনো এখানে আছে।
না, আমি প্রথম।
ডান ছেড়ে। ডান।
বন্ধুরা, সুন্দরবনের ভেতরটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।